আহ্বায়ক, দক্ষিণ বাংলার জিয়া পরিবারের অত্যন্ত বিশ্বস্ত হাতিয়ার, ফরিদপুর সদর ৩ আসনের আমাদের প্রিয় অভিভাবক, ১/১১ অতন্ত্র প্রহরী, মৃত্যুঞ্জয়ী বিএনপি নেতা, জননেতা অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা ভাই উপস্থিত, ফরিদপুর মহানগর বিএনপি বিপ্লবী যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদের উপস্থিত, ফরিদপুর সদর উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি, কৈজুরি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা রফুন নবী সাহেব উপস্থিত, ফরিদপুর জাসাসের বিপ্লবী আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ রাশিদুল আলম তুহিন ভাই উপস্থিত, ফরিদপুর তাঁতি দলের বিপ্লবী সদস্য সচিব, আপনাদের অতি সুপরিচিত জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন শাহেদা বেগম উপস্থিত, মৎস্যজীবী দলের বিপ্লবী সদস্য সচিব সাইদুর রহমান চুন্নু, বিএনপির সাবেক সফল প্রচার সম্পাদক কাজী কামরুল ভাই উপস্থিত, কৈজুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি হান্নান খা উপস্থিত, ফরিদপুর কোতোয়ালি থানা যুব দলের বিপ্লবী সফল সাধারণ সম্পাদক, কৈজুর ইউনিয়নবাসীর নয়নের মণি, জনতার চেয়ারম্যান জননেতা মামুন খা সহ উপস্থিত হাসান আসাদ মীর, মেহের আলী বিশ্বাস, আনোয়ার হোসেন, বাদশাহ প্রামাণিক, মোহাম্মদ আতিয়ার বিশ্বাস, মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাই সহ ৫ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ সকলকে জানাই জাতীয়তাবাদী যুব দল ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সময় সংক্ষিপ্ত। আমাদের প্রিয় অভিভাবক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা ভাই, তার রাজনৈতিক বয়স, এই বিএনপি করার বয়স ৪৭ এবং জাতীয়তাবাদী দল বিএনপির বয়সও ৪৭। এই বিএনপি করতে করতে উনি আজকে কিন্তু উনি ওনার বাবার নামে কেউ ওনাকে চেনে না, উনাকে বিএনপি ইসা নামেই সকলে চেনে। ঘটনা সত্য না?
বিএনপির ইসা বললেই চিনে সবাই যে এটা বিএনপির ইসা। উনি বাবার নামে ওনাকে চিনে না, উনি কোন পরিবারে এটা কিন্তু অনেকেই জানে না, সবাই জানে বিএনপির ইসা। কারণ এই সেই ছাত্রদল থেকে শুরু করতে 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 আজকে উনি এই জেলার বিএনপির অভিভাবক। উনি আমরা যারা বিএনপি করি, আমাদেরও যারা সিনিয়র যারা বিএনপি করে তাদের অভিভাবক আজকে অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা। এই অহংকারটা, এই গর্বটা কাদের? এইটা কৈজুরি ইউনিয়নবাসী, এই অহংকার, এই গর্বটা। ঈসা সাহেব কিন্তু দুই একদিনের ঈসা সাহেব হন নাই। এবং ঈসা সাহেবের রাজনৈতিক জীবনে উনি যদি দুর্নীতির আশ্রয় নিতেন, উনি যদি সন্ত্রাসী করার আশ্রয় নিয়ে চিন্তা ভাবনা করতেন, উনি যদি টেন্ডারবাজি করতেন, উনি যদি সন্ত্রাসীদের আশ্রয় দিতেন, তাহলে আজকে লন্ডনে কিন্তু বেগমপাড়ায় উনারও একটা বাড়ি থাকতো, উনার ছেলেদেরও কিন্তু প্রাডো গাড়ি থাকতো। উনার দুইটি সন্তান বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষার ডিগ্রি নিয়ে ঢাকায় তারা নিজস্ব কর্মসংস্থান নিয়ে তারা ব্যস্ত রয়েছেন। উনি যদি দুর্নীতির আশ্রয় নিতেন তাহলে ঢাকা বসুন্ধরা, গুলশান, বনানীতে উনার বাড়ি থাকতে। উনি আজকে ব্যাংকে উনার হাজার হাজার কোটি টাকা থাকার কথা ছিল। কারণ 1991 সালে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী, নারী প্রধানমন্ত্রী প্রথম নির্বাচিত হন, তখনও কিন্তু ইসা ভাই ফরিদপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক। আমি দেখেছি ডিসি সাহেব, এসপি সাহেব এই ইসা ভাইয়ের পিছ পিছ ঘুরছে। উনি কখনোই টেন্ডারবাজি করে নাই, কখনোই কোনো দখলদারি করে নাই, বিচার সালিশ করে টাকা পয়সা কামাই করে নাই। উনি আজকে কিন্তু নামের আগে উনার অ্যাডভোকেট, উনি ফরিদপুর আইনজীবী সমিতির সবচেয়ে সিনিয়র আইনজীবী। উনি যদি চিন্তা করতো আমি কোর্টটাকেই দখল করে খাবো, তাহলেও উনি আজকে হাজার হাজার কোটি টাকার মালিক থাকতো।
ঠিক ঠিক।
উনি এই উকিল হওয়াতে কি হয়েছে, আমরা যারা বিএনপি শহীদ জিয়াউর রহমানের সূর্য সৈনিক, আমরা যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যখন যেভাবে যেই পরিস্থিতিতে এই ফ্যাসিবাদী হাসিনা আমাদের বিরুদ্ধে যত হাজার হাজার মামলা দিয়েছে, শুধু ফরিদপুর সদর ৩ আসন কিন্তু না, যদি আপনি মধুখালী থেকে ধরেন আলফাডাঙ্গা, ভাঙ্গা থেকে চরভদ্রাসন, নগরকান্দা, সালতা এবং ফরিদপুর সদর, এই ৯টি উপজেলার ৬টি পৌরসভায় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, যত সংগঠন রয়েছে, যত নেতা কর্মী 17 বছরে, 17 বছর নয়, উনার আইনজীবী যেদিন থেকে শুরু হয়েছে সেই দিন থেকেই উনি এই জাতীয়তাবাদী দলের একজন সেবক হিসেবে কাজ করছে। উনি আইনের সেবা দিয়েছে মানুষকে। জাতীয়তাবাদী দলের এবং শহীদ জিয়ার সূর্য সৈনিকেরা যখন যেইভাবে আইনি সমস্যায় জটিলতায় পড়েছে, তখনই উনি তাদের সামনে গিয়ে দাঁড়িয়েছে। আমি 16 বছরের ফিরিস্তি নেই, এই 16 বছরে আমি 31টি মামলা খেয়েছি। এই 31টি মামলায় আমি প্রায় 19 বার জেল খেটেছি। এই 19 বার জেল খাটতে গিয়ে মিনিমাম 4 বার আমাকে হাইকোর্ট থেকে জামিন আনতে হয়েছে। আমার বাবা জানে না আমি কিভাবে জামিন পেয়েছি, আমার মা জানে না আমি কিভাবে জামিন পেয়েছি, আমার ভাই জানে না আমি কিভাবে জামিন পেয়েছি, আমার বোন জানে না আমি কিভাবে জামিন পেয়েছি, আমার স্ত্রী জানে না আমি কিভাবে জামিন পেয়েছি, আমার সন্তান জানে না আমি কিভাবে জামিন পেয়েছি। আমি কিন্তু বাসায় গিয়ে পৌঁছেছি, তারা অবাক কিভাবে আমি আসলাম। উকিল বলেছে ফরিদপুরে এই জামিন হবে না, ঢাকায় যেতে হবে। আমার নেতা, আমার প্রিয় অভিভাবক, আমার পিতৃ সমতুল্য নেতা ইসা ভাই আমার বাবার কাছ থেকে 4 আনা পয়সা নেয় নাই, আমার সংসার কাছ থেকে 4 আনা পয়সা নেয় নাই। উনি ওনার নিজের টাকা দিয়ে হাইকোর্ট থেকে আমাকে জামিন করিয়ে এনেছে, আমাকে বাসায় পৌঁছে দিয়েছে। এই তো ইসা ভাই। আমার পরিবার কখনো বাজারে কি খাবে সে চিন্তা করে নাই। উনার সহধর্মিনী একজন কলেজের শিক্ষিকা ছিলেন, উনি তার বেতন পেয়ে সেই বেতনের টাকা দিয়ে আমার সংসার চালিয়েছে এই ইসা ভাইয়ের স্ত্রী। উনি একজন জনদরদি নেতা, উনি বিএনপি নেতা কর্মীদের জন্য করে না এমন কোনো কাজ নাই, কিন্তু উনি ফুটাইতে চায় না, উনি কখনো চাপাবাজি করে না। এই জন্য হয়তো আপনারা অনেকেই জানেন না এই বিএনপি, এই ফরিদপুর বিএনপি কিভাবে দাঁড়িয়ে আছে। অনেকেই বিএনপি করে এমপি হয়েছে, অনেকেই মন্ত্রী হয়েছে, দলের জন্য কেউ কিছু করেন নাই। উনি যার যার জন্য শেষে করেছে, দলের জন্য করে নাই।
ওই ফরিদপুরে খালেদা জিয়ার সৎ নেতা আছে।
যদি দলের জন্য করতো তাহলে ফরিদপুর একটি বিএনপির পার্টি অফিস থাকতো, আছে নাই। একমাত্র উনি খেয়ে হোক না খেয়ে হোক এই বিএনপিটাকে ধরে রেখেছে এবং উনারই ভাগ্যে হয়েছে বাংলাদেশের 64টি ডিস্ট্রিক্ট রয়েছে, কোন ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট বলতে পারবে না ছাত্র দল থেকে এবং বিএনপি করি এই পর্যন্ত আমি জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া, খালেদা জিয়া তারেক রহমান, এই তিন পুরুষেই আমাকে নেতৃত্ব বাছাই করে নিয়েছে। একমাত্র ইসা ভাই, তিনি বুকে হাত দিয়ে বলতে পারে জিয়াউর রহমান তার হাতে ছাত্র দলের দায়িত্ব দিয়েছিলেন। বেগম খালেদা জিয়া যখন এই বিএনপির দায়িত্ব নিয়েছিলেন তখন এই ইসা ভাইকে কিন্তু ফরিদপুর জেলা বিএনপির দায়িত্ব দিয়েছে। এবং বেগম খালেদা জিয়া যতদিন এই বিএনপির দায়িত্বে ছিলেন ততদিনই কিন্তু অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা ভাই বিএনপি সাধারণ সম্পাদক ছিলেন।
আবার যখন জননেতা জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নিলেন, তখন কিন্তু আবার সেই তারেক রহমানই আবার এই সবাইকে বলল যে ফরিদপুরে বিএনপির বড় নেতা আর কেউ নাই। চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব ছিলেন, তিনি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। এখন আমার এই বিএনপির দায়িত্ব আমি আপনাকে দিলাম, আপনি আমার বিএনপিটাকে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে ধরে রাখেন। আপনার হাতেই বিএনপির পতাকা মানায়, অন্য কারো হাতে আমি বিএনপির দায়িত্ব দিতে পারবো না। অন্য কাউকে কিন্তু তিনি দেন নাই। উনার বিরুদ্ধে কিন্তু অনেক বড় বড় ব্যবসায়ী, হাজার হাজার কোটি টাকার মালিকরা কিন্তু প্রার্থী ছিলেন, কিন্তু জননেতা জনাব তারেক রহমান তার হাতেই বিএনপির ঝান্ডাটা দিয়েছেন। এই জন্য বুঝতে হবে, উনি বিএনপি করতে করতে, ত্যাগ করতে করতে দেয়ালে ওনার পিঠ থেকে গিয়েছে। তারপরেও মানুষকে সম্মান করতে করতে উনি কখনো কারোর সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন নাই। চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব যতদিন জীবিত ছিলেন, ফরিদপুর সদর ৩ আসনের এমপি ছিলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন, উনি কি আপনাদের সামনে কখনো আসছে যে আমাকে বিএনপির প্রতীকের জন্য আপনারা আমার জন্য সুপারিশ করেন, আমি ধানের শীষের প্রতীক চাই, আমি এমপি প্রার্থী হতে চাই, আমাকে আপনারা ভোট দিবেন? কখনোই উনি আসেন নাই। কারণ উনি কখনোই জিয়া পরিবারের বাইরে না। জিয়া পরিবার ওনাকে যখন যেইভাবে চালিয়েছে, যেইভাবে নিয়ন্ত্রণ করেছে, উনি ঠিক সেইভাবেই চলেছে। তার একটি ঘটনা বলি। বাবর মিয়া যখন উপজেলা চেয়ারম্যান নির্বাচন করে, তখন কিন্তু বিএনপি থেকে অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা ভাইকে কিন্তু বিএনপির এমপি, বিএনপির উপজেলা মনোনয়ন দিয়েছিলেন। আমরা যে গিয়ে মনোনয়ন দাখিল করেছি, 2 দিন পরে বেগম খালেদা জিয়া ইসা ভাইকে ফোন করেছিল যে ইসা, তোমাকে নির্বাচন এখানে করতে হবে না, আমি তোমাকে আরেক জায়গায় দিব। ইসা ভাই কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা করে নাই যে তোরা পরিশ্রম করছিস, কষ্ট করতেছিস, আমি কি মনোনয়নটা উইথড্র করবো? ওনাকে আমরা যখন শুনলাম যে ইসা ভাই নির্বাচন কমিশনে গিয়ে মনোনয়ন উইথড্র করেছে, আমরা কয়েকজন লোক এসে তোকে বললাম, ভাই আমরা বাজারে কাজ করছি, রাস্তাঘাটে আমরা নেমেছি, আপনি আমাদেরকে জিজ্ঞাসা না করে মনোনয়ন উইথড্র করে ফেললেন। তো তোমার থেকে বড় নেতা আমার নেত্রী খালেদা জিয়া, যার পরিচয় আমি চলি, সে আমাকে বলছে মনোনয়ন উইথড্র করে, আমি উইথড্র করে দিয়েছি। এই হলো অ্যাডভোকেট ইসা ভাই। আর আজকে যে ইসা ভাই আপনাদের সামনে আসছে, এইটাও সে তার ওই জিয়া পরিবারের কথাই সে আজকে আপনাদের সামনে। 5 তারিখে যখন এই দেশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হলো, 7 তারিখ কি 8 তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুদূর লন্ডন থেকে ইসাবাইকে ফোন করে বলেছে, উকিল সাহেব আপনি কি করছেন? ইসাবাই উত্তর দিয়ে বলেছিল, আপনি আমাকে যেই কাজে দিয়েছেন পার্টির দায়িত্ব, আমি সংগঠনের দায়িত্ব নিয়ে কাজ করছি। সংগঠনের কি তারেক রহমান বলেছে, সংগঠনের কাজ অনেক করেছেন, এখন জনগণের জন্য কিছু করেন। ফরিদপুর সদর ৩ আসনে আমার ফাঁকা, ওই জায়গাটায় আপনি যান। ফরিদপুর সদর ৩ আসনের গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, হাটে মাঠে ঘাটে ঘরে ঘরে খালেদা জিয়া, তারেক জিয়া এবং ধানের শীষের দাওয়াত পৌঁছে দেন। আপনি আগামী দিনে আমার ধানের শীষের প্রার্থী ফরিদপুর সদর ৩ আসনে। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকে আগামী যে সংসদ নির্বাচন আসছে, সেই সংসদ নির্বাচনে অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ভাইকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে নেবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিএনপির ভারপ্রাপ্ত প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।